ছাড়া
আর্নিক দিলে ওর মোডটা খারাপ হয়ে যায় ভাই। এই দেন
হার্নেস ছাড়া না,
আর্নিক ছাড়া এ কিছু নাই, ওই ড্যান্স করবো ভাই এখন দেন।
পুরো
আর্নিক দিলে ওর মন খারাপ ভাই।
হার্নেস দিলে মন খারাপ হয়ে যায়।
ওই যায় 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 শুরু হয়ে গেছে ভাই। ওই দেন আর্নিক দিলে ওর মন খারাপ।
এটার বয়স কিরকম?
এটার বয়স হলো আপনাদের পাঁচ মাস,
পাঁচ মাস। এটা কত চাচ্ছেন?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, সুপার টেম, সুপার টেম।
আবার পাঁচশো লাগাইছেন, আট হাজার বলে দেন।
ওই যে ডিসকাউন্ট দিয়ে দেবো পাঁচশো, না এক হাজার ডিসকাউন্ট জান।
পাঁচশো ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট, সাড়ে সাত হাজার টাকা।
জি জি। হচ্ছে আপনার ককাটেলের বেবি।
ককাটেলের বেবি কত করে দিচ্ছেন এগুলো?
ভাই আমরা তো মার্কেটে এটা হচ্ছে পাল ককাটেল, আপনি জানেন এগুলো বিক্রি হয় বাইশশো থেকে পঁচিশশো টাকা করে পালগুলো। তা আমি আসলে কমে কমে সেল করি, আপনারা জানেন অফার দিয়ে সেল করি সবসময়। এটা
আসসালামু আলাইকুম viewers, welcome to YouTube channel Shakil and Pets. বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। তো এটা বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। এখানে আজকে যে পাখিগুলো উঠছে অনেক ধামাকা ধামাকা অফার আছে। আমার চ্যানেল যারা নতুন তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতে চান সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিডিওটা বড় না করে চলেন আমরা ভিডিওটা শুরু করি এবং কি কি পাখি আছে এবং কি কি অফার আছে চলেন আমরা দেখে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে দেখতে পারতেছি অনেক কালেকশন নিয়ে আসছেন ভাই।
জি জি,
বেবি থেকে শুরু করি, কি কি বাচ্চা আছে ভাই?
করতে পারেন ইনশাআল্লাহ, করতে পারেন। এগুলো হচ্ছে আপনার ককাটেলের বেবি।
ককাটেলের বেবি কত করে দিচ্ছেন এগুলো?
ভাই আমরা তো মার্কেটে এটা হচ্ছে পাল ককাটেল, আপনি জানেন এগুলো বিক্রি হয় বাইশশো থেকে পঁচিশশো টাকা করে পালগুলো। তা আমি আসলে কমে কমে সেল করি, আপনারা জানেন অফার দিয়ে সেল করি সবসময়। এটা নিতে পারবেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আর এটা নিতে পারবেন আটশো টাকা, এটা অফার দিয়ে।
এটা কি অফার দিয়ে? অফার দিয়ে। আর এগুলো কিসের বাচ্চা ভাই?
ভাই এগুলো হচ্ছে লরির পাখির বাচ্চা, এগুলো তো আমার হোম ব্রিড।
এটা আপনার নিজের বাসার হোম ব্রিড। এগুলোর বয়স কিরকম ভাই?
বয়স হচ্ছে আপনার আঠাশ থেকে তিরিশ দিনের মতন। বাবা হচ্ছে রেড কালার, মা হচ্ছে ইয়েলো কালার।
আচ্ছা আচ্ছা,
আমার বিক্রি রেট হচ্ছে চব্বিশ হাজার টাকা, দুইটা পাঁচ বারো হাজার। কেউ যদি দুইটা একসাথে নেয় তেইশ হাজার টাকা রাখবে, তেইশ হাজার টাকা রাখবে, এক হাজার টাকা ডিসকাউন্ট।
তেইশ হাজার টাকা রাখবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ভাই একটা মেল, ডিএনএ করা, রানিং মেল।
ডিএনএ করা
হ্যাঁ, এটা দাম পড়বে ভাই, আমরা তো সেল হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা মতন, ফিক্স দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা অফার দিয়ে।
হ্যাঁ, এটা যে অফার দিয়ে। এই যে ফিমেল আছে একটা রেড কালার ডিএনএ করা, আপনি জানেন আমি চাইলে মেল ফিমেল জোড়া করে বেচতে পারতাম, বাট এটা আলাদা আলাদা, আমি আলাদা আলাদা সেল করবো।
জি জি,
যে জোড়া নিতে চায় এইভাবে নিয়ে নিতে পারে। এই ফিমেলটার দাম পড়বে ফিক্স দাম বলে দেই অফার দিয়ে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা।
আর এটা এটা
ভাই টার্কোজিনটা আমার না, এটা আরেক ভাই। আর তারপরে দামটা আমি বলে দেই, এটা দামটা ফিক্স দাম পড়বে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ফিক্স করবে।
বাহ্যিকার কত করে দিচ্ছেন ভাই?
ভাই আমার প্রাইস, বিক্রি প্রাইস হচ্ছে তিন হাজার টাকা করে, বাট আমি কমে সেল করতেছি, আপনারা জানেন। এটা পঁচিশশো টাকা রাখা যাবে জোড়া।
পঁচিশশো টাকা জোড়া রাখা যাবে।
সিঙ্গেল একটা ফিমেল আছে বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। রোজেলা মেল
রোজেরা মেল এটা ভাইয়া, গোল্ড মেল এটা, কালারটা সাইজ কোয়ালিটি খুবই ভালো। আর এটা বিক্রি প্রাইস হচ্ছে আমাদের বাইশ হাজার টাকা। এটা ফিক্স দাম, আমি অফার প্রাইসে বিশ হাজার টাকা রাখবো
বিশ হাজার টাকা। এগুলো
ভাই। এটা কিন্তু মিউটেশনের পাখি, মেলটা দেখেন পাইট, এই যে এই আমরা হলুদ বাচ্চা বের হয় না দেখি, ইয়েলো ডমিনোর এগুলার থেকে বের হয়।
মিউটেশনের পাখি পাইট। আচ্ছা আচ্ছা,
এটা এমনি পেয়ারের দাম হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে সেল হবে ইনশাল্লাহ, পাঁচ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আজকে সব ডিসকাউন্টে ছেড়ে দিবেন, সব ডিসকাউন্টে ছেড়ে দিবে।
জি জি ইনশাল্লাহ ভাই। এগুলা অ্যাডাল্ট পেয়ার, বয়স হচ্ছে আঠারো থেকে বিশ মাস।
অ্যাডাল্ট
আর আপনারা জানেন এগুলা সেলিং প্রাইস আমাদের ছাব্বিশ হাজার, আঠাশ হাজার, চব্বিশ হাজার টাকা সেল হবে ইনশাল্লাহ, ডিএনএ কার্ড সহ।
চব্বিশ হাজার টাকা ডিএনএ কার্ড সহ।
জি এটা আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই, এটা আরেকজনের পাখির সমস্যা আছে
এটা এটা আচ্ছা আচ্ছা। এই যে নিচে হলো রিংনেটের বাচ্চা,
ভাইয়া। এগুলি আজকে সব সোল্ড আউট হয়ে গেছে, সব সোল্ড আউট হয়ে গেছে ভাই।
এগুলো সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে।
এই জন্য দামটা আর বললাম না, সোল্ড আউট হয়ে গেছে। জি সেম এগুলা সোল্ড আউট হয়ে গেছে ভাই।
এগুলো এগুলো সব একসাথে বিক্রি হয়ে গেছে।
জি জি একজনই নিয়ে নিছে।
আচ্ছা, এটা আমরা যদি ধারণা দিতেন ভালো হতো।
হ্যাঁ, এখানে শুধু দুইটা নিতে পারবেন, মেসিং দুইটা, পার পিস হচ্ছে বিশ হাজার করে।
আচ্ছা,
আর অ্যালবিনো আর লুটিনো পেয়ারটা সেল হয়েছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
এগুলো
এগুলো আছে ভাইয়া। এখানে লুটিনো পেয়ারটা পড়বে হচ্ছে চার হাজার টাকা, অ্যালবিনো পেয়ারটা পড়বে অফার দিয়ে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
zero one seven one seven five one three two five two. যাদের Narayanganj Fatullah, যাদের বড় পাখি লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, বাচ্চা চাইলে আমি ইনশাল্লাহ দিতে পারবো।
Location? ভাইয়ের বড় পাখি তো বাসায় আছে না?
জি জি
আচ্ছা, বাজারে একটু ঝামেলার কারণে নিয়ে আসতে পারতেছেন না।
নিয়ে আসতে পারছি না। জি বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
হোম ডেলিভারি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে। ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
ভাই আজকে আমার দর্শকের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এখানে সানকুনুর আছে, এগুলো হচ্ছে টেম করা, আর এগুলো হচ্ছে সেলফিড ফুল ফ্রি ফ্লাইং টেম। এগুলো নিলে দশ হাজার টাকা পিস পাবেন, দশ হাজার টাকা পিস।
এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলোর বয়স আপনার দুই মাস আড়াই মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে এই পেয়ারটা,
এই পেয়ারটা হচ্ছে দুইটা টেম করা, কথা বলতে পারে। আর এটা নিলে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, তা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার।
এটা কি আলোচনা থাকবে কিছু?
হ্যাঁ, চেষ্টা করব।
আচ্ছা, এই যে এখানে সুন্দর একটা পেয়ার দেখা যাচ্ছে।
এখানে সুন্দর একটা পেয়ার দেখা যাচ্ছে, এগুলো রেড ডোমিনেটের সানকুনুর। আর এগুলো যদি কেউ নিতে চান, এগুলোর দামটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, দুই হাজার তেইশ সালের স্মার্ট কার্ড সহ পাবেন।
আচ্ছা, এগুলা ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা পেয়ার।
ডিম বাচ্চা করা।
জি,
পনেরো গুলো কত করে দিচ্ছেন?
পনেরো হচ্ছে আপনার টার্কিস ব্লু গুলো নয় হাজার টাকা, ডিএনএ কার্ড সহ পাবে। সানচি গুলো তিরিশ হাজার টাকা করে।
নিচের এটা
সেম প্রাইস, এগুলো সব বত্রিশ হাজার টাকা করে চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কম রাখা হবে, ডিএনএ পেপার সহ পাবে।
এগুলো সব সেম প্রাইস।
জি।
বিদেশি টিয়াটা কত চাচ্ছেন ভাই?
রিংনেক টিয়ারটা রিসেন্টলি ডিম বাচ্চা থেকে উঠছে, একটু দুর্বল আছে, খাওয়াই আবার বেড়ে দিতে পারবে। এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি।
লাভবার্ড কত করে দিচ্ছেন?
লাভবার্ডের দাম পড়বে হচ্ছে, গ্রিন অফলাইন গুলোর দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, আর ইউইং অফলাইন ছয় হাজার টাকা, ভায়োলেট জোড়াটা নয় হাজার টাকা পড়বে।
এগুলো কি ফিক্স না?
জি। এখানে বেবি আছে, ককাটেল বেবি মাত্র পনেরোশো টাকা পিস।
ককাটেলের বেবি আছে, মাত্র পনেরোশো টাকা পিস।
জি।
এগুলোর বয়স কিরকম?
এগুলোর বয়স আপনার এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি।
এগুলো হ্যান্ড ফিড কয়বার করতেছে?
হ্যান্ড কাট তিনবারই করানো হচ্ছে।
তিনবার করানো হচ্ছে।
জি।
ভাই যা বলতেছেন মোটামুটি এগুলা ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
হ্যাঁ, মোটামুটি ফিক্স।
মোটামুটি ফিক্স।
জি।
ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানা।
হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমার দর্শকের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
বহুত কালেকশন ভাই, বহুত বহুত কালেকশন, বহুত কালেকশন।
অনেক কালেকশন নিয়ে আসছেন, বাচ্চা দেখা যাইতেছে অনেক ভাই।
এই যে মিঠুরেও নিয়ে আইছি আজকে।
আজকে মিঠুরে নিয়ে আসছেন।
মিঠু বলে, শুধু মিঠু বলে।
ভাই কি কি বাচ্চা আছে এখানে?
এখানে পাইনাপেল আছে, তারপর দেয়া ককাটেল আছে, লাভবার্ড আছে, অ্যালবিনো ককাটেল আছে, পাল আছে।
এগুলোর এগুলোর বয়স কিরকম ভাই?
কোনটার
এই বাচ্চাগুলো কিরকম বয়স?
বাইশ বাচ্চা হলে জিরো, সবগুলো জিরো।
কোনটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
জাস্ট এই যে একটা আছে, এটা শুধু জিরো না।
লাভবার্ড এটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা চাইছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি।
একটু কম টম বইলা দেন।
আঠারোশো, জি।
দুইশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এই এইখানে আর কি কি বাচ্চা আছে, কিরকম দাম?
পাইনাপেল, পাইনাপেল নিলে আপনি এটা পঁয়ত্রিশশো, এটা তিন হাজার, তিন হাজার। অ্যালবিনো দুই হাজার টাকা, লুটেনো পনেরোশো, পনেরোশো, এক হাজার।
এক হাজার টাকা।
জি,
এগুলা কি ডিসকাউন্ট দিয়ে?
ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে। এই যে এই টিয়া এটা কত চাচ্ছেন ভাই?
টিয়াটা হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম মেল পাখি, চোদ্দ মাস বয়স, মিঠু বলে।
মিঠু বলে। কিছু অফার টফার দিবেন না?
অফার দিব, এটা আলোচনা সম্পর্কে থাক।
কিছু আলোচনা থাকবে।
হ্যাঁ।
এই যে ট্যাম এই কোকাটেল, এটার বয়স কিরকম ভাই?
এটা হলো বয়স হলো আপনাদের দেড় বছর।
দেড় বছর।
জি।
কত চাচ্ছেন এটা ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি ফিক্সড?
জি, দুইটা কথা বলে।
তিন হাজার টাকা। এটা কি ফিক্সড?
ফিক্স।
ফিক্সড। এই যে ঘাড়ে আপনার একটা পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি ভাই?
এটা তারকুইজ ভুলু কনুর।
কোনর।
জি।
এটার বয়স কিরকম?
এটার বয়স হলো আপনাদের পাঁচ মাস।
পাঁচ মাস। এটা কত চাচ্ছেন?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, সুপার টেম, সুপার টেম।
আবার পাঁচশো লাগাইছেন, আট হাজার বইলা দেন।
ওই যে ডিসকাউন্ট দিয়ে দিব পাঁচশো, না এক হাজার ডিসকাউন্ট যান।
পাঁচশো ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট, সাড়ে সাত হাজার টাকা।
জি জি।
এই যে এখানে কিছু লাভবার্ড আছে ভাই,
লাভবার তিন হাজার টাকা পেয়ার।
যে যে পেয়ার নিবে তিন হাজার টাকা পেয়ার,
জি, ফোর পাঁচ ফোর পাঁচটা আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
এটার বয়স কিরকম?
ফোর পাঁচটা রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
জি,
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো পার জোড়া ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, পাইট, ইয়েলো ফিশার, তারপর ব্লু।
আর এগুলো যে বাজরিগার,
বাজিকার গুলো আপনার রেড আই গুলো এক হাজার টাকা, আর জেপি গুলো পনেরোশো টাকা।
এগুলো কি নিউ অ্যাডাল্ট নাকি বাজিগার?
Running running.
Running. জাবা কত করে দিচ্ছেন ভাই?
জাবাগুলো ষোলোশো টাকা পেয়ার।
ষোলোশো টাকা পেয়ার।
জি, রানিং ভাই, এগুলো রানিং, বাচ্চা কোনো কালেকশন নেই।
এগুলো বয়স কিরকম? এগুলো এগুলো রানিং। কোনোগুলো কত করে দিচ্ছেন ভাই?
আপনার গ্রিন চিকটা নিলে সাত হাজার টাকা ডিম বাচ্চা করা পেয়ার,
আচ্ছা,
আর পাইনাপেল গুলো নিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এগুলো চার হাজার করে।
নিচে লাভবাট কত করে দিচ্ছেন? চার হাজার করে।
জি,
আর নিচে যে এটা একটা সিঙ্গেল আছে
এটা তারকুইজ গুলো, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
এই যে অনেক ককাটেল দেখা যাচ্ছে, এগুলো কোনটা কিরকম?
ককাটেল চার হাজার টাকা। আর অ্যালবিনো আর বিপাইট জোড়া, অ্যালবিনো আর বিপাইট জোড়া নিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
আর আপনার এই যে পাল, হেভি পাল, নর্মাল পাল, সাদা পাল, এটি সব চার হাজার।
চার হাজার টাকা করে। যে এখানে কি কি আছে ভাই পাখি?
এটা আছে ক্রিমসন কোন একটা red belly, crimson red belly, দুইবার দুইবার বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড আছে। আপনার রেড বেলিটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম। আর হলে আপনার এই যে রেড জান্ডি আছে সান, এটা হলে সাতাইশ হাজার টাকা।
কি চাওয়া? সাতাইশ হাজার টাকা।
জি,
এই যে এখানে একটা সিঙ্গেল দেখা যাচ্ছে ভাই,
সিঙ্গেল এটা টেম করা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি, মেল।
এটা মেল না ফিমেল ভাই? এটা মেল। ডিএনএ করা?
জি,
ডিএনএ করা। ভাই এই যে এখানে একটা লাভবার দেখা যাচ্ছে পেয়ার,
এটা কিন্তু ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করা।
জি, রেড হেড অফলাইন,
এটা কত যাচ্ছেন ভাই?
এটা বিয়াল্লিশশো টাকা, একবার ফিক্স বিয়াল্লিশশো।
বিয়াল ফিক্স বিয়াল্লিশশো টাকা। ভাই যা বলতেছেন এটা কি মোটামুটি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
আশা করি প্রেডামালি ফিক্স, কিন্তু ওটা ভিডিও আপনি দেখে নিয়ে যদি নেয়, আপনার কল দিয়া কেউ কল দিয়ে নিতে চায়, দেখতে চায়, ওই ক্ষেত্রে কিছু একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one eight two double three zero two nine seven three. Location Puran Dhaka, Lalbagh, Nawabganj Bazar.
Location Home delivery দিয়ে থাকেন
সারা বাংলাদেশে ডিসকাউন্ট অবশ্যই আছে, ডিসকাউন্ট দিয়ে দেবো।
সারা বাংলাদেশে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই শুধু ককাটেলের বেবি নিয়ে আসছি।
বেবি নিয়ে আসছেন।
জি,
ককাটেল বেবি গুলো বয়স কিরকম ভাই?
এই পঁয়ত্রিশ দিন আছে, তিরিশ দিন আছে, চল্লিশ দিন আছে।
কোনটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এগুলো সবই আপনার আঠারোশো টাকা পার পিস।
সবই আঠারোশো টাকা পার পিস।
জি, আর নিচে যেগুলো আছে এগুলো দুই হাজার টাকা পার পিস।
এগুলো দুই হাজার টাকা।
জি,
ওই ওইগুলো থেকে এগুলো বড় না?
এগুলো বড়, এগুলো পঁয়তাল্লিশ দিন বয়স।
এগুলো পঁয়তাল্লিশ দিন বয়স। আর এগুলো কত দিন বয়স?
এগুলো পঁয়ত্রিশ দিন আছে, চল্লিশ দিন আছে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি ফোর পাঁচ নাকি ভাই?
আর না, এটা হচ্ছে লাভ বার্ড।
লাভবার্ড।
জি, পঁচিশশো টাকা।
লাভবার্ড এটা কত চাচ্ছেন ভাই? এটা বয়স কিরকম?
এটা রানিং পাখি।
রানিং পাখি। ককাটেল এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এটার বয়স আপনার সাত মাস, এটা যাচ্ছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
লাভবার্ড এগুলো কত করে দিচ্ছেন?
এটা আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জাভা জোড়াটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এগুলো কি ডিম বাচ্চা করছে?
অফলাইন জোড়া, হ্যাঁ ডিম বাচ্চা করছে। আর অফলাইন জোড়া পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে।
জি, ককাটেল এটা বাইশশো টাকা।
এই যে একটা দেখা যাচ্ছে ট্যাম, বাইশশো টাকা পড়বে।
জি, এটা বয়স আপনার পঞ্চাশ দিন, মাত্র মাত্র খাওয়া শিখছে।
এটা কতদিন বয়স? পঞ্চাশ দিন। এটা তো ফুল টেম না?
জি,
মাত্র খাওয়া শিখছে। ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
Location হোম ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশ?
দেওয়া যাবে সারা বাংলাদেশ।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ওকে, আপনার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন
জি, দেখা যাচ্ছে অনেক কালেকশন নিয়ে আসছেন ভাই।
ভাই? আছে কিছু আপনার
বাচ্চা থেকে শুরু করি ভাই, কি কি বাচ্চা আছে আজকে?
এ ব্লু, পাইনাপেল, গ্রিন চেক সবই আছে ভাই।
এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলো পিস থেকে শুরু করে আপনার দুই মাস আড়াই মাস সময় যাচ্ছে ভাই।
কোনটার কিরকম দাম চাচ্ছেন ভাই?
এগুলো ভাই এটা টাকা রেট ভাই। এই যে এগুলো পড়বো আঠাশশো টাকা পিস। এই যে
এগুলো আঠাইশশো টাকা পিস পড়বে।
এই যে আঠাশশো টাকা পিস।
এগুলো কি পাইনাপেলের বাচ্চা?
এগুলো সব পাইনাপেলের বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক হেলদি দেখা যাচ্ছে। এগুলো কয় বেলা হ্যান্ড ফিট করতেছে?
এটা তিন বেলা, এখনো হ্যান্ডফিট হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা। আর নিচের এগুলো?
ওগুলো হ্যান্ডফিট হয়েছে। এই যে ব্লু ব্লু পড়বো, এই যে এগুলো হলো সাড়ে চার হাজার টাকা।
এগুলো সাড়ে চার হাজার টাকা পড়বে।
এই যে জি,
এগুলো কয় বেলা করতেছে?
এগুলো তিন বার।
তিন বেলা। আচ্ছা আচ্ছা। আর নিচের যে এটা
এটা পড়বো পাঁচ হাজার টাকা, এটা পড়বো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি মোটামুটি ফিক্স?
জি না, আলোচনা সাপেক্ষে।
এগুলো কিছু আলোচনা থাকবে। এই যে এখানে একটা ট্যাম দেখা যাচ্ছে,
ওটা পড়বো হলো আপনার আট হাজার টাকা ভাই।
এটার বয়স কিরকম ভাই?
ওটা ফুল রানিং ভাই, সুপার টেম, ফুল রানিং। ঘরের সাইডে পালতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা কি ফ্রি ফ্লাইং?
ফিলি লাইন মানুষের টাক দেওয়া লাগে, ওর মন চাইলে আয়া পড়বো,
ঘরে ছাইরা হান্নে ছাড়া হাত দিলেই চলে আসবে।
আর দিলে চলে আসবে। দেন ওই বাইঙ্গে বিঙ্গে চলে আইবো ভাই। এই যে আটের ভিতর ওপেন রে, এই দেন ওপেন।
বলেন তো।
হার্নেস ছাইরা দিবেন?
হ্যাঁ ভাই, আনেক দিলে ওর মোটটা খারাপ হয়ে যায় ভাই।
পারতেছেন হার্নেস ছাড়া,
এই দেন
হার্নেস ছাড়া না,
আনেক ছাড়া এ কিছু নাই, ওই ড্যান্স করবো ভাই এখন দেন।
পুরো
আনেক দিলে ওর মন খারাপ ভাই।
হার্নেস দিলে মন খারাপ হয়ে যায়।
ওই যায় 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 শুরু হয়ে গেছে ভাই। ওই দেন আনেক দিলে ওর মন খারাপ হয়ে যায়।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা একদম আট হাজার টাকা ভাই, একদম আট হাজার।
একদম আট হাজার টাকা। একদম আট হাজার টাকা। এটা কত চাচ্ছেন ভাই?
ওটা দশ হাজার টাকা ভাই।
এটার বয়স
ওটা পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি।
এই যে এখানে আরো কিছু টাইম দেখা যাচ্ছে, কোনটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
গ্রিন চেক হলো আপনার সাড়ে চার হাজার, পাইনাপেল এটা সাড়ে চার হাজার, আর ব্লু এটা সাত হাজার, আর এই সানসিক এটা পড়বে হলো বারো হাজার।
এটা বারো হাজার টাকা পড়বে।
এই যে এটা বারো হাজার
এটা তো দাম হওয়ার কারণটা কি ভাই একটু বলে দেন।
ভাই, এটা সানসিক ভাই।
এটা কি বারো হাজার টাকা ফিক্স?
জি।
জাবা কত করে দিচ্ছেন ভাই?
জাবা হলো কালো চোখ হলো পনেরোশো, আর লাল চোখ হলো দুই হাজার,
নিচের এগুলো
নিচের এগুলো পনেরোশো টাকা জোড়া।
বাজিকার কত করে দিচ্ছেন?
বাজিকাল ক্লাসিক হলো সাতশো টাকা জোড়া।
ক্লাসিক সাতশো টাকা জোড়া।
জি।
ককাটেল কত করে দিচ্ছেন ভাই?
ককাটেল হলো লোটিন হলো সাড়ে পাঁচ হাজার, আর গেরে হলো আপনার চার হাজার।
এগুলো
এগুলো চার হাজার টাকা জোড়া, আর লটিনও সাড়ে পাঁচ হাজার।
এই যে নিচে আরেকটা পেয়ার দেখা যাচ্ছে, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এটা হলো আট হাজার টাকা ভাই।
এটা আট হাজার টাকা পেয়ার চাচ্ছেন।
জি।
ভাই যা বলতেছেন মোটামুটি কি এগুলো ফিক্স না আমার দর্শকের জন্য কিছুটা কম হবে?
কিছুটা কম হবে ভাই, কিছুটা কম হবে।
ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one four zero one four double one double three zero, Mirpur এক, ঢাকা, সারা বাংলাদেশ।
Location হোম ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশ?
জি,
ওকে, ধন্যবাদ ভাইয়া।
thank you.